এই গাইস, আসসালামু আলাইকুম। বিকাশ থেকে লোন নিতে গেলে বর্তমানে সকলেই একটা সমস্যায় পড়ে থাকেন, সেটা হচ্ছে লোন নিতে আগ্রহী হয়, আপনাকে ধন্যবাদ, কিন্তু আপনি লোন পাচ্ছেন না। সো কী কারণে আপনি লোন পাচ্ছেন না সেটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো গত ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছি কিভাবে আপনি খুব সহজেই মূলত বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নিতে পারবেন। সো লোন নেওয়ার জন্য আপনারা অনেকেই ট্রাই করেছিলেন কিন্তু নিতে পারেন না, এই সমস্যাটা থাকার কারণে লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ। সো এই সমস্যাটা মূলত কাদের হয় সেটা আপনাদেরকে প্রথমে আমি বলি। সো এই সমস্যাটা হয় মূলত যারা বিকাশে লেনদেন কম করেন, যেমন বিকাশ থেকে আপনি পেমেন্ট কম করেন, বিকাশে আপনি টাকা কম রাখেন, তাদের ক্ষেত্রে মূলত এই সমস্যাটা হবে। যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে লেনদেন বেশি থাকে, যদি আপনার বিকাশ থেকে পেমেন্ট করেন বেশি বেশি এবং অ্যাড মানি করেন, তাহলে কিন্তু খুব দ্রুত আপনি বিকাশ থেকে লোন অপশনটা পেয়ে যাবেন। সো বিকাশে লোন লিমিটটা হচ্ছে মূলত আপনার বিকাশে যত বেশি লেনদেন হবে আপনার বিকাশের লোন লিমিটটাও কিন্তু তত বেশি হবে। সো বিকাশ থেকে লোনটা দেওয়া হচ্ছেই মূলত আপনার বিকাশ অ্যাকাউন্টের লেনদেনের উপর ভিত্তি করে। যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে লেনদেন কম থাকে তাহলে আপনার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু লোনের পরিমাণ কম থাকবে। যেমন ধরুন আপনি মাসে 2, 3টা বা 4টা বিল পেমেন্ট করেন, পল্লী বিদ্যুৎ বা অন্যান্য বিদ্যুৎ বিল বা অন্যান্য যেটাই হোক আপনি বিল পেমেন্ট করেন 4টা বা 5টা, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সবচেয়ে কম যে লোনের লিমিটটা রয়েছে সেটা পাবেন। যেমন সর্বনিম্ন লোন লিমিট হচ্ছে 500 টাকা। সো আপনি যদি সঠিকভাবে আবার এই লোনটাকে পরিশোধ করতে পারবেন ঠিক সময়ে, সো তাহলে কিন্তু আবার এই লোন লিমিটটা আস্তে আস্তে বাড়বে। যেমন ধরুন আপনার আগে ছিল 500 টাকা, এখন আপনি এই লোন নিতে নিতে সঠিকভাবে পরিশোধ করার ফলে আপনাকে ধরুন আগামী মাসে আবার 1000 টাকা দিতেছে। সো ঠিক এইভাবে আপনি যদি আবারও ওই 1000 টাকা সঠিকভাবে পরিশোধ করতে পারবেন সঠিক সময়ে, তাহলে আপনার লোন লিমিটটা কিন্তু আরও বাড়িয়ে দিবে। সো ঠিক এইভাবেই মূলত প্রসেসগুলো চলতেছে। সো আপনি বিকাশ থেকে লোন নেওয়ার জন্য অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টে বেশি বেশি লেনদেন করবেন, তাহলেই মূলত লোন পেয়ে যাবেন। সো এটা কিন্তু অন্য কোনোভাবে অনেকেই বলে আমি এটা আপনাদেরকে সমাধান করে দিতে পারবো, অন্যকে বলে আপনি আমাকে এত টাকা দিবেন আপনাকে এটা সমাধান করে দিব। আসলে এগুলো আপনাকে কেউ সমাধান করে দিতে পারবে না। বিভিন্ন ধরনের প্রতারক বা বাটপাররা মূলত এই কাজগুলো করতে চায়। যেমন আপনার বিকাশ অ্যাকাউন্টে এই সমস্যাটা দেখা দিছে, এই লোন নিতে আগ্রহী, ধন্যবাদ, এটা আপনাকে দেখাচ্ছে, তারা টাকার বিনিময়ে আপনাকে তারা কাজটা করে দিতে চাইতেছে, কিন্তু তারা এটা কখনোই পারবে না। আপনি তাদেরকে যে টাকাটা দিবেন, আপনাকে যে টাকাটা তারা নিবে আপনার কাছ থেকে, সেটাই কিন্তু আপনার লস হবে। সো অবশ্যই আপনি এটা কাউকে দিয়ে ট্রাই করাবেন না, এটা কেউই পারবে না কখনো। সো অবশ্যই লোন পেতে হলে আপনাকে বেশি বেশি লেনদেন করতে হবে। তো বিকাশ থেকে লোন পান না এজন্য আপনি যদি কাউকে টাকা দিয়ে এটা করাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার লস হবে, আপনার এক টাকারও লাভ হবে না। সো অবশ্যই আপনাকে এটা লাভ হতে হলে আপনাকে বেশি বেশি বিকাশে লেনদেন করতে হবে। বিকাশে যদি আপনার বেশি বেশি লেনদেন হয় তাহলে আপনি মূলত লোনটা পেয়ে যাবেন। আমার লোন যখন ছিল না তখন আমি অনেকের দেখলাম যে মেসেজ করতেছে যে আপনাদের লোন একদিনে আমি করে দিতে পারবো। আবার অনেকেই বলতেছে যে মাত্র 1 ঘন্টার ভিতরে আপনাদের লোন হয়ে যাবে 20 থেকে 30 হাজার টাকা। সো আমি এগুলো দেখে অনেককে নক করেছিলাম, তারা আমার কাছ থেকে টাকা চেয়েছে। আমি তো বুঝতে পারছি তারা কখনোই এটা পারবে না। সো আমি মূলত একজনকে টাকাও দিয়েছিলাম, তো সে বলছিল যে 500 টাকা দিতে হবে। আমি তাকে 300 টাকা দিয়ে বললাম ভাই আমার কাছে একটা টাকাও নাই। সে কাজটা করে দিতে পরে রাজি হয়েছিল। রাজি হওয়ার পরে সে টাকাটা নেওয়ার পরে আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। 1 ঘন্টার মধ্যে সে অনলাইনে ছিল, তারপরে আর তার কোনো খোঁজ খবরই পাওয়া যায় না। যে নাম্বারে টাকা নিয়েছে ওই নাম্বার সহকারে সব কিছু তার বন্ধ, তো তাকে আর খুঁজেই পাওয়া যায় না। তো আশা করছি আপনাদেরকে বিষয়টা বুঝাতে পেরেছি। আপনারা এই লোনের জন্য কারোর কাছে মূলত ঠকবেন না, আপনার টাকা লস করবেন না। আপনি যদি লোন নিতেই চান তাহলে অবশ্যই বিকাশে বেশি বেশি লেনদেন করবেন, তাহলে মূলত আপনি লোনটা খুব সহজেই পেয়ে যাবেন। সো আর কোনো কিছুই করতে হবে না, এটা কোনো সমস্যা না। এটা হচ্ছে মূলত আপনার লেনদেনের উপর ভিত্তি করে বিকাশে আপনাকে লোনটা দেওয়া হয়। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন।